দর্শক বন্ধু, আজকের আলোচনা এই যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে, এই 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে কোন জ্যোতির্লিঙ্গ আপনার অবশ্যই দেখা উচিত। দেখুন, ভগবান যদি আপনাকে সাধ্য দিয়েছে, ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে, তাহলে আপনার তো 12টা জ্যোতির্লিঙ্গই দেখা উচিত। যদি দেখতে পান, এর চেয়ে মহাভাগ্যবান আর কেউ হবেন না। আপনার জীবনকালের মধ্যে আপনি মহাপুণ্যবান হয়ে যাবেন যদি এই 12টি জ্যোতির্লিঙ্গ দর্শনের সৌভাগ্য আপনার হয়, বা যে কটা দর্শন হবে, যে কটা দেখতে পান। কিন্তু প্রত্যেকের তো সেই সাধ্য থাকে না, আর্থিক ক্ষমতাও থাকে না, সময়ও থাকে না, শরীরও পারমিট করে না। তাহলে সেক্ষেত্রে কি করবেন? একটি জ্যোতির্লিঙ্গ প্রত্যেকটি মানুষের দেখা উচিত। প্রত্যেক মানুষের জন্য একটি জ্যোতির্লিঙ্গ আছে যা তার জন্য ভীষণভাবে লাভদায়ক। এই যে 12টি রাশি রয়েছে না, রাশি কটা? 12টি। আর জ্যোতির্লিঙ্গ কটা? 12টি। মানুষ তো 12টি রাশিতে বিভক্ত। তো প্রত্যেক মানুষের জন্য একটি জ্যোতির্লিঙ্গ নির্দিষ্ট বা নির্ধারিত। আপনার জন্য কোনটা, এটা ভীষণভাবে জানার দরকার। কোন জ্যোতির্লিঙ্গ আপনার দেখা উচিত? দেখবেন তো পরে, যেতে তো সময় লাগবে, মাফ করবেন, দেখতে তো সময়, যেতে সময় লাগবে, কিন্তু ওটা যদি আপনি জেনে যান, তাহলে ওই জ্যোতির্লিঙ্গের ছবি আপনি আপনার গৃহমন্দিরে আপনি নিশ্চিতভাবে রাখবেন আর প্রতিদিন দর্শন করবেন, প্রণাম করবেন, পূজন করবেন, অত্যন্ত সুফল লাভ করবেন। ভগবান শিবের কৃপা নিরন্তর আপনার ওপর বর্ষিত হতে থাকবে। তো দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেকের মনের মধ্যে একটা নিশ্চয়ই অনুসন্ধিৎসা হচ্ছে যে কোন জ্যোতির্লিঙ্গ আপনার দেখা উচিত, আর সেটা বলার জন্যই আজকের আমার এই অনুষ্ঠান। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যদি আমার এই অনুষ্ঠান ভালো লাগে তাহলে আমার বিনম্র নিবেদন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা বিভিন্ন জ্যোতিষীয় বিষয় নিয়ে জানতে চাইছেন, আপনাদের জন্মপত্রিকা দেখাতে চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, তাহলে স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে আপনাকে ফোন করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে কমিউনিকেট করে নিয়ে কিভাবে সরাসরি এসে বা অনলাইন পদ্ধতির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন সেটা আপনাকে বলে দেবে। আসা যাক মূল আলোচনা।
কোন জ্যোতির্লিঙ্গ আপনার অবশ্যই দেখা উচিত। দর্শক বন্ধু, এই যে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে কোন জ্যোতির্লিঙ্গ আপনার দেখা উচিত, এই যে নির্বাচন, এই নির্বাচন করতে হবে জ্যোতিষীয় সূত্র দিয়ে। আর এর জন্য আপনি নিজে পারলে তো খুব ভালো, না হলে কোনো জ্যোতিষ ব্যক্তিত্বের সাহায্য নিতে হবে। কীরকম? জ্যোতিষ ব্যক্তিত্বর কাছে গিয়ে বলতে হবে যে আপনার আত্মকারক গ্রহ কোন গ্রহ হচ্ছে, কোন গ্রহ আপনার জন্মপত্রিকাতে আত্মকারক গ্রহ হিসাবে চিহ্নিত হয়েছে। যে গ্রহ চিহ্নিত হবেন, মনে করুন ধরে নেওয়া যাক আপনার আত্মকারক গ্রহ হিসাবে মঙ্গল চিহ্নিত হয়েছেন, ঠিক আছে। এবার দেখুন নবাংশতে অর্থাৎ D9 চার্টে ওই মঙ্গল কোন ঘরে বসে আছে, অর্থাৎ কোন রাশিতে বসে আছে। দেখা গেল মঙ্গল বসে আছে আপনার মীন রাশিতে। আপনার ক্ষেত্রে যদি মীন রাশিতে বসে থাকে তাহলে ওই মীন রাশির হচ্ছে যিনি জ্যোতির্লিঙ্গ হবে সেটাই আপনার জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ মীন রাশি থেকে আপনার জ্যোতির্লিঙ্গ বাঁচতে হবে। আমি বলে দেবো কোন রাশির জন্য কোন জ্যোতির্লিঙ্গ, সেটা পরে বলছি। আপনার ক্ষেত্রে জ্যোতির্লিঙ্গ বাঁচতে গিয়ে মীন রাশিকে দেখতে হবে, কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন গুলিয়ে গেলে চলবে না। আপনার জন্মরাশি হতে পারে কর্কট, হতে পারে বৃশ্চিক, সেটা নয়। আপনার জন্মপত্রিকাতে আত্মকারক গ্রহ হিসাবে যে গ্রহ চিহ্নিত হয়েছেন সেই গ্রহ নবাংশ কুণ্ডলিতে যে রাশিতে বসে আছেন সেই রাশি হচ্ছে আপনার জ্যোতির্লিঙ্গ ঠিক করে দেবে। সেই অনুযায়ী যদি দেখা যায় নবাংশ কুণ্ডলিতে আপনার আত্মকারক গ্রহ মেষ রাশিতে বসে আছেন, তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে রামেশ্বর। যদি বৃষ রাশিতে বসে থাকেন তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে সোমনাথ। যদি মিথুন রাশিতে বসে থাকে তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে নাগেশ্বর। যদি কর্কট রাশিতে বসে থাকেন তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে ওমকারেশ্বর। যদি সিংহ রাশিতে বসে থাকে আপনার জ্যোতির্লিঙ্গ হবে বৈদ্যনাথ। যদি কন্যা রাশিতে বসে থাকে তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে মল্লিকার্জুন। যদি তুলা রাশিতে বসে থাকে তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে মহাকাল। যদি বৃশ্চিক রাশিতে বসে থাকে তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে কৃষ্ণেশ্বর। যদি ধনু রাশিতে বসে থাকে তাহলে আপনার জ্যোতির্লিঙ্গ হবে বিশ্বনাথ। যদি মকর রাশিতে বসে থাকে আপনার জ্যোতির্লিঙ্গ হবে ভীমাশঙ্কর। যদি কুম্ভ রাশিতে বসে থাকে আপনার জ্যোতির্লিঙ্গ হবে কেদারনাথ। যদি মীন রাশিতে বসে থাকে আপনার জ্যোতির্লিঙ্গ হবে ত্র্যম্বকেশ্বর। তো এইভাবে আপনারা আপনার জন্য নির্ধারিত জ্যোতির্লিঙ্গকে চিহ্নিত করে তার ছবি ঘরে রাখুন। আর যখনই সাধ্য হবে, যখন সাধ্য হবে, সামর্থ্য হবে, দর্শন করে আসুন। প্রথম দর্শন এটাই করুন। দেখবেন আপনাদের জীবনে ভগবান শিবের কৃপা নিরন্তর বর্ষিত হতে থাকবে। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।